আজকে প্রচণ্ড ভূমিকম্প হয়ে গেল, মানুষ প্রাণ বাঁচানোর জন্য কিভাবে ছুটোছুটি করছে, কত ভিডিও আমরা দেখলাম। হ্যাঁ, এই সমস্ত ভিডিও দেখে আমরা একটু সচেতন হই না। আসলে দুটো কথা, সেটা হচ্ছে যে আমাদের এই শরীরের সুস্থতা এবং আমাদের যে সম্পদ, এটা কিন্তু কোনোটাই চিরস্থায়ী না। আজকে আমি সুস্থ আছি, কাল সুস্থ নাও থাকতে পারি। দামি হাসপাতালে থেকেও চিকিৎসা নিয়েও আমার সুস্থতার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তাই সুস্থ থাকা অবস্থায় আমরা একে অপরের সঙ্গে যে দুর্ব্যবহারটা করি, এটা আসলে করা থেকে বিরত থাকা উচিত। সুস্থতার অহংকার দেখানো উচিত না, কারণ আমরা যখন অহংকার করি, আমরা যখন অন্যের প্রতি রাগান্বিত হই, তখন আমরা কিন্তু খুব খারাপ ব্যবহার করি। আবার দেখুন, সম্পদ এটাও কিন্তু চিরস্থায়ী না, ব্যবসা আপনার লস হতে পারে। তাই সম্পদ নিয়ে গর্ব করার কিন্তু আমাদের কিছু নাই। আজকে দেখেন ইতিহাস সাক্ষী, বর্তমান পরিবেশ সাক্ষী, যে অহংকার, আত্মগরিমা, ক্ষমতা, সম্পদের, তাদের কিন্তু নির্মম পরিণতি ভোগ করতে হয়। তো আমরা একটু যদি সচেতন হই, একটু যদি গর্ববোধ না করি, অন্যের প্রতি একটু যদি সহানুভূতিশীল হই, পৃথিবী দুই দিনের, এই পৃথিবীতে আসলে কেউ আমরা চিরস্থায়ী না, আমরা কেউই রাজত্ব করবার জন্য আসিনি। একটা বয়সের সীমাবদ্ধ দিয়ে আমরা কিন্তু আবদ্ধ, যে কোনো মুহূর্তেই আমাদের মৃত্যু ঘটতে পারে। তাই আসুন আমরা আসলে অহংকার না করি, গর্ব না করি, বিনয় আর নম্রতা আমাদেরকে কিন্তু উঁচু করে, আমাদেরকে অন্যের কাছে ভালোবাসার পাত্র গড়ে তোলে। আমরা সুদূর অতীতের যে সমস্ত কাণ্ড ঘটে গেছে আমাদের দেশে, এগুলো একটু অবলোকন করি। আমাদের অহংকার, আমাদের দাম্ভিকতা, আমাদের অহংবোধ কোথায় নিয়ে যেতে পারে। বর্তমানেও যারা আমরা অহংবোধ দেখাচ্ছি, অহংকার করছি, তাদেরও একটু ভেবে দেখা দরকার। ভবিতব্য কিন্তু অন্য কথা বলে। তাই আসুন আমরা অহংকার না করি, আমরা একে অপরের প্রতি সহমর্মিতা হই। আমাদের সুস্বাস্থ্য এবং সম্পদ নিয়ে, বর্তমান অবস্থান নিয়ে অহংকার করার কিছু নেই। অনেককাল আগে সিরাজদৌল্লা সিনেমার মধ্যে একটা কথা ছিল, একটা গান ছিল, কাল যে রাজা আজ সে পথের ফকির। তো যে কোনো মুহূর্তে আমাদের ভাগ্যের চাকা পরিবর্তন হয়ে যেতে পারে। তাই আসুন এই যে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় আমরা একে অপরের কাছে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, আমাদের একটু সহানুভূতি, একটু ভালো ব্যবহারই কিন্তু পারস্পরিক সম্পর্কগুলোকে মজবুত করতে পারে। আমরা আসুন একে অপরের প্রতি আরও দায়িত্বশীল হই, শ্রদ্ধাশীল হই, তাহলেই পৃথিবীটা সুন্দর হয়ে উঠবে। ধন্যবাদ।